হোক যা আছে তাই।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আর আমি যেখানে অবস্থান করতেছি, যে মার্কেটটিতে অবস্থান করতেছি, এখানে শুধু বীজের জন্য বিভিন্ন জাতের বাদাম ক্রয় ক্রয় ও বিক্রয় চলছে। যারা বাদামের বীজ সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সরাসরি চলে আসবেন এই বসুনিয়া হাটে। আসুন আজকে আমরা বিভিন্ন ধরনের বীজের জন্য যে বাদামগুলো আমদানি হয়েছে আজকে হাটে, সেগুলোর সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, বা আজকের যে বাজার সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি আজকে বসুনিয়া হাটে অনেক বড় বাদাম হাটি ছড়িয়ে গেছে, বা বস্তা কা বস্তা অনেক গৃহস্থ বা অনেক কৃষক ভাই বাদাম নিয়ে এসেছেন।
আমদানি আরো বাড়বে তো।
আসুন আজকে বাদাম সম্পর্কে আজকে আমরা জানবো।
ও দোনি আচ্ছা
আমাদের সামনে অনেকগুলো বস্তা রয়েছে, এক ভাই আছে, ভাইয়ের সঙ্গে একটা কথা বলবো আমরা।
কত করে বাদাম?
দাম দাম বড় ভাই ভালো আছেন?
ভাই এ কথা কন, ইউটিউবত কথা কন।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কি আপনি কি বাদাম নিয়ে এসেছেন?
হ্যাঁ বাদাম নিয়ে আসছি,
আচ্ছা, কতগুলো বাদাম নিয়ে এসেছেন?
এই মোটামুটি নয় বস্তা নিয়ে আসছি।
নয় বস্তা নিয়ে এসেছেন। আচ্ছা, এখানে কি কি জাতের বাদাম আছে?
বাড়ি সিজ আছে, নড়ী আছে, নড়ী
বাড়ি সিক্স, নড়ী আর
আরে দুটো নিয়ে এসেছি। আর
এই দুটো নিয়ে আসছেন তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে বস্তাটা, এটা কি জাতের?
হুম বাড়ি সিজ নড়ি ওদিকে আছে, ওই যে মাথা দেখেন, ওই মাথা।
এটা বাড়ি সিক্স। আর যেটা নড়ী বলেন, নড়ী হলো ওইদিকে। আচ্ছা দেখি নড়িটা একটু দেখি। আচ্ছা আচ্ছা, এটা নড়ী।
এই হুম চিকন
আচ্ছা, নড়িটা কি চিকন হয় না? আর বাড়ি সিক্স যেটা, এটা মোটা হয় তাই।
মোটা
আচ্ছা, এই এটা কি বলে নড়ী?
নড়ি,
আচ্ছা, নড়ী কীরকম রেট চলতেছে?
এই বাড়ি সিজ আর নড়ি একই, একই রেট, একই
হ্যাঁ, একই রেট তাই। আচ্ছা, এটা কি মন হিসাবে না কেজি হিসাবে?
মন হিসাবে
মন হিসাবে। আচ্ছা, কত টাকা মন চলছে?
সাত হাজার, সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা মন চলতেছে। আচ্ছা, কয় কেজি মন?
চল্লিশ।
চল্লিশ কেজি মন তাই, খুব সুন্দর। তো এই বাদামের বীজ কোন সময় লাগানো হয়?
জানেন কি?
এই সময় লাগাবে।
না, এটা বীজের না, এটা তো ভোজের।
বীজের জন্য না এটা? আচ্ছা, এটা কোন সময় লাগাতে হয়, কোন মাসে?
যে এখন থেকে শুরু,
এখন থেকে শুরু হবে। তাই এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। বর্তমান কি রোপণ চলতেছে?
হ্যাঁ, চলতেছে।
রানিং রোপণ চলেছে,
চলতেছে না, রানিং রোপণ চলতেছে। খুব সুন্দর। আচ্ছা, বিঘা প্রতি কতগুলো লাগে বীজ?
বিশ কেজি লাগে।
বিশ থেকে পঁচিশ কেজি। তাই, খুব সুন্দর। তো আজকে কেনা বেচা কিরকম চলছে হাটে?
এখনো এখন শুরু হয়নি।
এখনো হাট শুরু হয়নি তো।
এখনো শুরু হয় নাই, শুরু হবে। তাই, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমি বর্তমানে যেখানে উপস্থিত রয়েছি এখানে অনেকগুলো বাদাম রয়েছে, বা আজকে যে বাদাম হাটি এখনও পরিপূর্ণতভাবে শুরু হয়নি বা শুরু হবে, এখনও সময় আছে। অনেক কৃষক ভাই বস্তা কা বস্তা বাদাম নিয়ে এসে নিয়ে এসে সারিবদ্ধভাবে রেখে দিয়েছেন। এখনও বেচা কেনা হালকাভাবে শুরু হয়েছে। আসুন, যারা এই বাদাম ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই বাদাম হাটির প্রতিবেদন আজকে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আপনাদের সামনে।
সমস্যা নেই।
সুপ্রিয় কৃষক ভাই ও ও খামারি ভাই বন্ধুগণ, আমি আরেক ভাইয়ের কাছে চলে এসেছি। উনি বেশ কয়েক জাতের আজকে বাদাম নিয়ে এসেছেন বীজের জন্য। সঙ্গে থাকুন, ভাইয়ের সাথে আমি কথা বলবো একটু।
এটা হচ্ছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বড় ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রেখেছে, খুব সুন্দর। আপনি কি আজকে বাদাম নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি বাদাম নিয়ে আসছি। আমাদের এটা হচ্ছে বীজ বাদাম।
বীজ বাদাম।
হুম, এটা হচ্ছে বাড়ি সিক্স, হাইব্রিড বাড়ি সিক্স, বাড়ি সিক্স।
আচ্ছা, কি কি জাতের নিয়ে এসেছেন? এটা হাইব্রিড বাড়ি সিক্স, আর
এটা হবে লরি, লরি, এটা লরি, আর এটা হচ্ছে আমাদের দেশি।
এটা হলো লড়ি, আর এটাও লড়ি, এটা হচ্ছে দেশি।
হ্যাঁ, ছোট ছোট ছোট।
তাই দেশিটা ছোট ছোট খাটো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। তো এই দেশিটা আজকে কীরকম রেট চলতেছে?
এটা দেশিটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার মন, লরি যাচ্ছে ছয় হাজার টাকা মন।
সাড়ে পাঁচ হাজার টাকা মন। আর লরি? লরি হলো ছয় হাজার টাকা মন।
হুম, আর হাইব্রিড যাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা মন, সাড়ে ছয় হাজার টাকা মন।
হাইব্রিড সাড়ে ছয় হাজার। আর লরি লরি আর হাইব্রিড কি সেম?
এটা আজকের বাজার। না, এটা আলাদা আলাদা, এটা ফলনও আলাদা, এটার ফলন আলাদা, এটা সবচেয়ে বড় হয়, মোটা হয়, এমনটা হয়।
হাইব্রিডটা মোটা হয়।
হুম হুম,
আচ্ছা, হাইব্রিডটা বিঘা প্রতি কতগুলো বীজ লাগে বলতে পারেন?
আপনার বিঘা প্রতি চার ধারি মানে বিশ কেজি লাগবে।
বিশ কেজি লাগবে। আর লরিটা
লরিটা প্রায় সেম বিশ কেজির মধ্যে, আঠারো বিশ কেজি।
সেম বিশ কেজি লাগবে। আর দেশি যেটা সেটা
দেশিটা প্রায় ওরকমই বিশ কেজি আঠারো কেজি এরকম লাগে।
বিঘা প্রতি। তাই। আচ্ছা, যে হাইব্রিডটা যেটা আপনি বললেন, এই হাইব্রিডটা বিঘা প্রতি কীরকম ফলন আসে?
হুম, ফলন আপনার সাত মণ থেকে আট মণের মতো আসবে।
সাত থেকে আট মণ আসে।
হ্যাঁ, লরিটা আপনার আসবে দশ থেকে বারো মণের মতো বেশি।
আর লরিটা? ও লরির ফলন বেশি। আর দেশি
দেশি আসবে দশ থেকে আট থেকে দশ মণের মতো।
আট থেকে দশ মণ।
হ্যাঁ,
খুব সুন্দর। তাহলে ফলন কম কি হাইব্রিডের?
হাইব্রিডের একটু ফলন কম।
ফলন কম, তাই খুব সুন্দর। তো আজকে বেচা কিনা কি আপনি কি শুরু করছেন?
এই আমরা সবেমাত্র দোকান শুরু করলাম, আসবে কাস্টমার আসবে, আমরা বেচবো।
তাই আপনি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
আচ্ছা, আপনি কি এটা ব্যবসার বাদাম না বাড়ির?
এটা আমরা চিলমারি, দইখোয়া, হাতিবান্ধা ওদিক থেকে কিনে নিয়ে আসি, আনে এদিকে বাজারজাত করি।
এদিকে বাজারজাত করেন, খুব সুন্দর। তো এই বাদাম হাটটি কখন শুরু হয়?
বাদাম হাটে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
বিকেল চারটে পর্যন্ত চলে, তাই খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের বাদামের মার্কেট, বা আজকে যে বাদামের মার্কেট চলছে এখনও পরিপূর্ণভাবে বেচা কেনা শুরু হয়নি, শুরু হবে, সময় আছে। এখন সকাল সাড়ে দশটা বাজে, এখনও অনেক সময় আছে।
বারোটা একটার দিকে
আর যারা বাদাম ক্রয় করতে চান, যারা বীজের জন্য বাদাম ক্রয় করতে চান, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে।
বসুনিয়ার বাজার।
এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এই বাদাম ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ সবাই উদ্দেশ্যে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যকথা কৃষি প্রতিবেদন।